ঠাকুরের ভিক্ষা মা ধনি কামারিনী। স্মরণীয় শ্রী শ্রী ধনী কামারিনী ছিলেন বালক গদাধরের শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভিক্ষামাতা ও চন্দ্রমণি দেবীর ঘনিষ্ঠ সহচরী। তারই পবিত্র বাস্তুভূমির উপরে এই মন্দির প্রতিষ্ঠিত। গদাধরের জন্ম হয় ঢেঁকি সালে। জন্মের পর তিনি ধান সিদ্ধ করা উনানের মধ্যে গড়িয়া পড়েন। ধনীমাতাই উনানের ছাই মাখা নবজাত দেবশিশুকে সব্রাগ্যে দর্শন, স্পর্শ ও পরিচর্যাদি করার পরম সৌভাগ্য লাভ করেছিলেন। যশোদা মা যেমন শ্রীকৃষ্ণকে লালন পালন করেছিলেন, ধনীমাও সেরূপ বালক গদাধরকে লালন পালন করেছিলেন। শুভ উপনয়নের সময় অন্তর্যামী গদাধর গোঁ ধরেন, ধনী কামারিনী ছাড়া কারো কাছে ভিক্ষা নেবেন না। তার প্রাণ চেয়েছে ধনীকে ভিক্ষা মাতা হিসেবে পাওয়ার। লোকাচার ও সামাজিক বিধিনিষেধ তাকে দমাতে পারল না। শেষ পর্যন্ত গদাধর প্রসন্ন চিত্তে ধনী কামারিনীর হাতেই প্রথম ভিক্ষা নিলেন। সত্য রক্ষা হলো। বাল্য বিধবা ও নিঃসন্তান ধনী কামারিনী হলেন মহাভাগ্যবতী। ত্রিভুবনে যিনি ভিক্ষা দিয়ে বেড়ান, তাকেই তিনি দিলেন ভিক্ষা।